বাচ্চা খুব চঞ্চল, মনোযোগ দিতে পারে না, ADHD হতে পারে। শিক্ষকরা বলে ও মনোযোগ দিতে পারে না, মা বাবারা বলে ও মোবাইল ঘাঁটে সারাক্ষণ, আসলে ওর ব্রেন ফোকাস করতে পারছে না। ADHD বোঝার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে। ADHD থাকা বাচ্চাদের খুব মনোযোগের অভাব হয়। এরা পড়াশুনো বেশিক্ষণ মনোযোগ সহকারে করতে পারে না, জিনিসপত্র হারিয়ে ফেলে, খুব ইম্পালসিভ হয়, না ভেবেই কিছু করে বসে, অন্যের কথার মাঝে কথা বলে ফেলে, খুব ছটপটে বা অস্থির হয়, এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকে না। 5 বছর বয়সের পর এই সমস্যাগুলো থাকলে আপনাকে ভাবতে হবে হতে পারে আপনার বাচ্চার ADHD আছে। আবার একটা ভুল ধারণা রয়েছে যে ADHD শুধু বাচ্চাদেরই হয়, কিন্তু গবেষণায় দেখা গেছে প্রায় 60% বড়দেরও ADHD থাকতে পারে। বড়দের ক্ষেত্রে যে যে লক্ষণগুলো দেখা যায়, এনাদের মধ্যে প্রোক্রাস্টিনেট করার প্রবণতা থাকে, অর্থাৎ কাজ ফেলে রাখেন, সম্পর্কের মধ্যে জটিলতা হয়, বারবার কাজ বা চাকরি পরিবর্তন করতে থাকেন, মন এক জায়গায় ধরে রাখা খুব কঠিন হয়, খুব সহজে এনারা ভুলে যান, কথোপকথনের সময় অন্যমনস্ক হয়ে যান। কিন্তু আশার কথা হলো চিকিৎসার মাধ্যমে এই সমস্যাকে সম্পূর্ণ কাবু করা যায়।